যে ডক্টর ইউনুস যে করিডোরটা দিচ্ছেন, এই বাংলাদেশকে উনি কি গাজা বানানোর জন্য ধান্দা করতেছেন কিংবা বাইরের দেশের প্ররোচনায় এই কাজটা করতেছেন? কলকাতার এক বিজেপি নেতা বলেছেন বাংলাদেশকে গাজা বানাবেন।
জি।
এই যে গাজা শব্দটার অর্থ কত শহীদের রক্ত, কত শিশুর রক্ত, কত মানুষের রক্ত, সেটা কল্পনা করা যায় না। এই মিয়ানমার সরকারের জান্তার বিরুদ্ধে আজকে আরাকান আর্মি নামে বিভিন্ন গোষ্ঠী তাদের বিপক্ষে দাঁড়িয়ে মিয়ানমারের প্রায় 80% জায়গা দখল করে নিয়েছে। তাহলে আপনি যে করিডোরটা এখন দিচ্ছেন, কাদেরকে দিচ্ছেন? আরাকান আর্মিকে দিচ্ছেন মানবিক করিডোর বলে। বাংলাদেশের স্বার্থের জন্য আমেরিকা যা করেছে, আমেরিকা এবং ইউরোপকে খুশি করার জন্য উনি করিডোর দিতে বাধ্য হবেন, এই কথাকে যদি আমি সত্য ধরে নিয়ে থাকি, তাহলে ইউনূস তো কারোর সাথে আলোচনার দরকার নেই, উনি আমেরিকাকে খুশি করার জন্য সেই করিডোরটা দিবেন। ডক্টর ইউনূস সাহেব যে কাজটা করেছে, এটা আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের 16 কোটি মানুষের সাথে অনেকটা প্রতারণার মতো। সোজা সাপটা কথা যেটা, যে উনি সেটা প্রতারণা করেছেন। উনি কোনো অবস্থাতেই রাজনৈতিক দলের সাথে আলোচনা না করে সেই কাজটা উনি করতে পারেন না।
কিন্তু সরকার আপনাদের সাথে বা কোনো দলের সাথে আলোচনা না করে সিদ্ধান্তটা নিয়েছে। এটা আসলে আমরা স্বাভাবিকভাবে নিচ্ছি না, দেশের সাধারণ নিচ্ছে না। তারপরে আমরা বলবো মানবিক করিডোর। আপনার এই করিডোরের ব্যাপারে কি ধারণা আছে? এই করিডোর আমাদের লাভ এবং লস কি? সরাসরি যদি আপনাকে প্রশ্ন করি।
এই আলোচনাটা, এই করিডোর শব্দটার সাথে পৃথিবীর মানে কত ভয়াবহতম শব্দগুলা জড়িত। প্রথমত আপনি আরেকটা শব্দ উচ্চারণ করেছেন যে কলকাতার এক বিজেপি নেতা বলেছেন বাংলাদেশকে গাজা বানাবেন।
জি।
এই যে গাজা শব্দটার অর্থ কত শহীদের রক্ত, কত শিশুর রক্ত, কত মানুষের রক্ত, সেটা কল্পনা করা যায় না। উনি কেন বলেছেন বাংলাদেশ গাজা হবে? কারণ ওনাদের একটা প্ল্যান আছে, ইন্ডিয়া থেকে সেটা পরিচালিত হচ্ছে যে বাংলাদেশকে কিভাবে গাজা বানানো যায়, ওটা ওদের একটা পরিকল্পনা আছে। এটা আমি বাইরে রেখে একটু সামনে এগোতে চাই। এই যে আজকে যে আপনি যে প্রসঙ্গটা টানলেন মানবিক করিডোর, আপনি মানবিক করিডোরটা কাকে দিচ্ছেন? আমি যদি বলি যে সামরিক সরকার যেটা মিয়ানমারে বর্তমানে আছে, এই সরকার যখন মুসলমানদেরকে মুসলমান হওয়ার অপরাধে হত্যা করা শুরু করলো মিয়ানমারে, তখন আমরা ওদেরকে বাঁচানোর জন্য আমরা বাংলাদেশে জায়গা দিয়েছিলাম। এখন মিয়ানমার জান্তার বিরুদ্ধে এই রোহিঙ্গা জনগোষ্ঠী দাঁড়াতে পারে নাই বলে আমরা জায়গা দিয়েছিলাম।
এই মিয়ানমার সরকারের জান্তার বিরুদ্ধে আজকে আরাকান আর্মি নামে বিভিন্ন গোষ্ঠী তাদের বিপক্ষে দাঁড়িয়ে মিয়ানমারের প্রায় 80% জায়গা দখল করে নিয়েছে। তাহলে আমি যদি জিজ্ঞেস করি যে এই রোহিঙ্গাদেরকে আমরা যদি ওই সময় আশ্রয় না দিতাম, না দিয়ে যদি বলতাম যে তোমরা তোমাদের জায়গায় থেকে তোমরা বাঁচো, আমাদের জায়গা দেওয়ার স্কোপ নেই, তখন এই রোহিঙ্গারা আমাদের ধারণা বাঁচার জন্যে তারা সেই কাজটা করতে পারত। এক। নাম্বার দুই, আপনি যে করিডোরটা এখন দিচ্ছেন কাদেরকে দিচ্ছেন? আরাকান আর্মিকে দিচ্ছেন মানবিক করিডোর বলে। এখানে আমার প্রথম প্রশ্ন, অধ্যাপক শহীদুল ইসলাম কালকে এক টকশোতে বলেছেন যে মানবিক করিডোর ডক্টর ইউনূস দিতে বাধ্য, এই জন্যে বাংলাদেশের স্বার্থের জন্য আমেরিকা যা করেছে, আমেরিকা এবং ইউরোপকে খুশি করার জন্য উনি করিডোর দিতে বাধ্য হবেন। এই কথাকে যদি আমি সত্য ধরে নিয়ে থাকি, তাহলে ইউনূস তো কারোর সাথে আলোচনার দরকার নেই, উনি আমেরিকাকে খুশি করার জন্য সেই করিডোরটা দিবেন। কিন্তু আমি জিজ্ঞেস করতে চাই ওনাকে যে আপনি করিডোর দেওয়ারটা কে? আপনি যে করিডোরটা দিলেন, করিডোর যে জায়গাগুলোতে অতীতে দেওয়া হয়েছে, আজকেও দেখেন আপনি গাজাতে যেই করিডোর দিয়ে গাজাতে ত্রাণ ঢুকছে, সেই করিডোরের মধ্যে ইসরায়েল বোমার পর বোমা ফেলেছে। ডক্টর ইউনূস যে করিডোরটা দিচ্ছেন এই বাংলাদেশকে, উনি কি গাজা বানানোর জন্য ধান্দা করতেছেন, কিংবা বাইরের দেশের প্ররোচনায় এই কাজটা করতেছেন, কিংবা তাদের সাথে কি আপনি কমিটমেন্ট করে এসেছেন যে আমরা সেই কাজটা দিব? আর যদি সেটা না হতো, তাহলে আপনি এই করিডোর দেওয়ার আগে আপনি কি করে কোন রাজনৈতিক দলের সাথে আলোচনা না করে আপনাকে এই ম্যান্ডেটটা কে দিল? আপনার এত বড় দুঃসাহস কোত্থেকে আসলো যে আপনি বাংলাদেশের একটা করিডোর দিবেন, অথচ কোন রাজনৈতিক দলের সাথে আপনি পরামর্শ করবেন না, কারোর সাথে কথা বলবেন না, কেউ জানবে না, আপনি নীতিগত সিদ্ধান্ত নিয়ে নিবেন? ডক্টর ইউনূস সাহেব যে কাজটা করেছে, এটা আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের 16 কোটি মানুষের সাথে অনেকটা প্রতারণার মতো। সোজা সাপটা কথা যেটা, যে উনি সেটা প্রতারণা করেছেন। উনি কোনো অবস্থাতেই রাজনৈতিক দলের সাথে আলোচনা না করে সেই কাজটা উনি করতে পারেন না। আমি অনুরোধ করব, আপনি যে কাজটা করেছেন সেখান থেকে ফিরে আসুন। কাকে কি খুশি করবেন, বাংলাদেশকে রক্তের মধ্যে দাঁড় করিয়ে, গাজার মতো দেশের মতো দাঁড় করিয়ে আপনি সিদ্ধান্ত নেবেন। আর অধ্যাপক শহীদুল ইসলামের কথা যদি আমি ধরে নেই, তাহলে উনি করিডোর দিতে বাধ্য। তাহলে আপনি যে তার সাথে কথা দিয়েছেন, এই কথাটা তো জাতির সামনে আপনি বলেননি। করিডোর দেওয়ার দুইটা মিনিং করতে পারে। সেটা হইছে যে এই দেশে আরাকানরা যারা এখন বিদ্রোহী আছেন, ওনাদেরকে যেহেতু সামরিক জান্তার বিপক্ষে আমাদের ধারণা এবং আমরা দেখছি আমেরিকা তাদেরকে হেল্প করতে যাচ্ছে, এবং আমেরিকা যেহেতু সাহায্য করতেছে, ওরা ওইখানে তাদের স্বার্থ আছে। সেটা নিয়ে বাংলাদেশেও একটা নিয়ে একটা কথা বাজারে উঠতেছে, পরিবেশ উপদেষ্টা ওই যে কি ভদ্র মহিলা, উনি মাঝে মাঝে ঘুরিয়ে পেঁচিয়ে কি কথাবার্তা বলেন, ওনার ভিতরে প্যাচের রাজ্য আছেন।
সবাই শুনতেছেন নাকি?
আমাদের ডক্টর কলিমুল্লাহ স্যার কিছুদিন আগে যে বলছিলেন যে আমেরিকার 8 জন উপদেষ্টা এই উপদেষ্টা পরিষদে আছেন। সুতরাং ওনারা ইনিয়ে বিনিয়ে টেকনাফ নিয়ে কি করতেছেন, সেন্ট মার্টিন নিয়ে কি করতেছেন, আর আজকের করিডোরের সিদ্ধান্তের পরে আমার কাছে মনে হয়েছে যে নোবেল পাওয়ার জন্য প্রথম যোগ্যতা লাগে নাকি আমেরিকার দালাল হইতে হয়, আমেরিকার কাছের লোক হইতে হয়, কিংবা এই ধরনের একটা কিছু ম্যানেজ করতে হয়।